বুক করে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে স্পেশাল?
অবশ্যই অবশ্যই আপনি ওনাকে বলবেন আপনার পরিচয়টা দিতে আমাদের অফিসে, আমাদের অফিস তো ওনাকে যতটা ডিসকাউন্ট করে অবশ্যই করবে।
তাহলে অসংখ্য ধন্যবাদ।
টেন পার্সেন্ট কেন, হয়তো তার থেকে বেশিও করতে পারে।
বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমি আজকে আছি এস এস ইন্টারন্যাশনাল। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এবং বলেছিলেন দাদা এস এস ইন্টারন্যাশনাল একটা ভিডিও হয়ে যাক, যেখানের মধ্যে swimming pool আছে এবং সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে। এবং জাহাজবাড়ি বিল্ডিং থেকে এর দূরত্ব হচ্ছে মাত্র পায়ে হেঁটে ফাইভ মিনিটস। এবং যদি নিয়ারেস্ট কথা বলি সেটা হচ্ছে হেলিপ্যাড মাঠ। এবং হেলিপ্যাড মাঠ আপনারা সকলেই জানেন, হেলিপ্যাড মাঠ হচ্ছে এখান থেকে মাত্র তিন মিনিট মতন পায়ে হেঁটে হবে। আমি একবার আপনাদেরকে অ্যাড্রেসটা ভালো করে বুঝিয়ে দিই। এই হচ্ছে মেন রোড, মানে হচ্ছে যেটা হাইওয়ে রোড বলা হয়, দীঘার যে ন্যাশনাল হাইওয়ে না, ওটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এই দিক দিয়ে প্রতিটা বাস দীঘার বাইপাস রোড হচ্ছে হচ্ছে এটাই। এবং এর সামনে হচ্ছে অমরাবতী পার্ক, এবং এই সাইডে এই সাইডে হচ্ছে কাজল দিক, এই সাইডে হচ্ছে অমরাবতী পার্ক। এবং দেখিয়ে দিই আপনাদেরকে, এই হচ্ছে হেলিপ্যাড মাঠ এবং এই সামনেই হচ্ছে এস এস ইন্টারন্যাশনাল। ওখানে রেস্টুরেন্ট এরিয়া থেকে শুরু করে এখানে রিসেপশন এরিয়া এবং এখানে welcome করছে আমাদেরকে। এই যে দেখুন, এই হচ্ছে এনাদের প্রপার্টি। ও এতটা পরিমাণে বিগ সাইজের একটা প্রপার্টি দেখতে পাচ্ছেন, খুবই বড় একটা প্রপার্টি। অবশ্যই আপনাদেরকে এই প্রপার্টিটা দেখে কেমন লাগলো অবশ্যই জানান। এই যে hotel এস এস ইন্টারন্যাশনাল, খুবই একটি সুন্দর প্রপার্টি। দেখুন একটা ঝাঁ চকচকে একটা ক্লিন প্রপার্টি, যার মধ্যে swimming pool এবং কী কী ক্যাটাগরি রুম আছে, কী কী আছে কী কী নেই, অবশ্যই পুরো ডিটেলসটা আপনার সঙ্গে শেয়ার করবো। এবং রিসেপশান এরিয়ায় এসে অবশ্যই ম্যানেজার অবশ্যই সঙ্গে কথা বলবো। এবং এদের দেখুন পার্কিং জোন, দেখুন কতটা পরিমাণে বড় পার্কিং জোন, যার মধ্যে বাইক বলুন, গাড়ি বলুন, যেটা আপনাদের পার্সোনাল হবে সব কিছুই আপনারা রাখতে পারবেন। তাহলে চলুন উপরে উঠি এবং পুরো ডিটেলসটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই হচ্ছে এনাদের রিসেপশন এরিয়া। অবশ্যই রিসেপশন এরিয়া ম্যানেজারের সঙ্গে কথা বলবো, তার আগে রুমগুলো দেখবো। এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট এরিয়া, সব কিছুই কভার করবো। তাহলে চলুন প্রথমে গিয়ে উপরে গিয়ে রুমগুলো দেখে নিই। লিফটে করে উপরে ওঠা যাক এবং রুমগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। আপনাদের সামনে একটা নন এসি রুম দেখি, রুম নম্বর হচ্ছে একশো নয়। এখানে এস এস ইন্টারন্যাশনালে আপনারা যেমন এসি রুম পাবেন, সেই পরিমাণে নন এসি রুমও পাবেন। এবং নন এসি রুমকে আপনাদের মনে হবে না কোনো অ্যাঙ্গেলে যেটা নন এসি রুম বলে। দেখুন কতটা পরিমাণে সুন্দর একটি রুম, এবং এটাকে দেখে আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে এটা নন এসি রুম, একেবারে এসি রুমকে হার মানাবে এতটা পরিমাণে সুন্দর একটি রুম। এবং এই রুমটার যদি প্রাইসের কথা বলি, প্রায় বারোশো টাকার মতন এর প্রাইস পড়বে। খুবই একটি সুন্দর। দেখুন দীঘার পক্ষে অনেকে হয়তো বলে যে এতটা সস্তায় এতটা সস্তায়, কিন্তু এখানে একটাই রেট একেবারে বারোশো। এবং এখান থেকে যদি আপনারা বার্গেনিং করতে পারেন, এটাকে যদি হাজার টাকায় আনতে পারেন, তাহলে ওটা আপনাদের জন্য সবার থেকে বেটার অপশান। এই দেখুন এত একটা সুন্দর পরিবেশের মধ্যে, এবং এর মধ্যেও ব্যালকনি অবশ্যই পাবেন। টিভি থেকে নিয়ে মিরার সমস্ত জিনিসটাই আছে। এই হচ্ছে এর ব্যালকনি এবং এই হচ্ছে এর বাথরুম এরিয়া। খুবই সুন্দর একটি বাথরুম এরিয়া দেখুন।
এবং এর মধ্যেও গিজার আছে। দেখুন নন এসি হলে হবে কি, এর মধ্যেও সমস্ত রকমটাই এসির মতন ফ্যাসিলিটি আছে, শুধুমাত্র নেই সেটা হলো এসি। এই হচ্ছে এর ব্যালকনি, এবং ব্যালকনি থেকেও একটা সুন্দর একটা ভিউ দেখুন। এই সামনেই হচ্ছে কাজল দিঘি টয় ট্রেন পার্ক, যেটাকে আমরা সকলে চিনি কাজল দিঘি টয় ট্রেন পার্ক এতটা পরিমাণে ফেমাস। তাহলে কি আপনাদেরকে এই রুমটাও কেমন লাগলো আপনারা সকলেই অবশ্যই অবশ্যই জানাবেন। চারশো এক রুম নম্বর, একটা আউটস্ট্যান্ডিং, এবং এখানে আপনারা ফোর বেড এখানে রুম পাচ্ছেন। এবং স্পেসটা দেখুন যে কতটা পরিমাণে বিগ সাইজের একটা, এবং ডবল মানে কিং সাইজের আপনারা বেড পাচ্ছেন। দেখুন এখানে একটা বেড এবং এখানে একটা বেড, এবং একেবারে কিং সাইজ থেকেও আরও যদি বড় হয় সেটা। এবং দেখুন আমি কতটা পেছনে আছি, এবং এখান থেকে দেখুন স্পেসটা দেখুন যে কতটা পরিমাণ, এবং এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি টেবিল, এবং এখানে তিনটে চেয়ার রাখা আছে। খুবই সুন্দর। এবং ডেকোরেশনে যদি কথা বলি, একটা আউটস্ট্যান্ডিং লুকের ডেকোরেশন দেখুন, তাই না? খুবই সুন্দর একটা ডেকোরেশন দেখুন, একটা এতটা পরিমাণে সুন্দর একটা রুম। রুমটার যদি প্রাইসের কথা বলি না, এই রুমটা আপনারা প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার ভিতরে, যেহেতু দেখতে পাচ্ছেন এখানে আপনারা ছয় ছজন মতন প্রায় আরামসে থাকতে পারবেন, এবং এখানে তিনজন, এখানে তিনজন, খুবই বড়। এবং দেখুন ব্যালকনিটা কতটা পরিমাণে সুন্দর একটি ব্যালকনি। এবং এখান থেকে যদি বলে রাখি একটা অসাধারণ লুক না, খুবই একটি সুন্দর। এবং এই হচ্ছে একেবারে রোড টাচ ব্যালকনি, এবং এই হচ্ছে হ্যালিপ্যাড মাঠ। এবং হ্যালিপ্যাড মাঠ থেকে এলেও আপনারা একেবারে সামনে পাবেন। এবং তার সাথে যদি জাহাজবাড়ি বিল্ডিংয়ের কথা বলি, সেখান থেকে এলে এই হচ্ছে মেন রোড, এখান থেকে এলেও আপনারা একেবারে, এবং চার সাইডে দেখুন কতটা পরিমাণে hotel আছে। এই যে একটা বাথরুম দেখুন, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যদি কথা বলি দেখুন কতটা পরিমাণে বড় এবং সুন্দর একটি। এবং এখানে গিজারের ব্যবস্থা দেখতে পাচ্ছেন অবশ্যই আছে, খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এবং
যদি ফ্লোরের কথা বলি, কতটা পরিমাণে একটা সুন্দর ফ্লোর দেখুন, এবং এই সাইড দেখুন কতটা পরিমাণে সুন্দর। এবং আপনাদেরকে অবশ্যই নিচেকে জানাবো সব কিছু ডিটেলসটা। এবং বলে রাখি এখানে যদি ওয়াইফাইয়ের কথা বলি না, ওয়াইফাইটাও আপনারা একেবারে ফ্রি পাবেন, এবং রুম সার্ভিস ফ্রি পাচ্ছেন, swimming pool আছে, সুইমিং পুলটাও একেবারে ফ্রি। এবং দেখুন একটি খুবই সুন্দর রুম, এবং এটা হচ্ছে ডিলাক্স রুম। কেমন লাগছে আপনাদেরকে এই রুমটা অবশ্যই জানাবেন। এবং এই রুমটা যদি প্রাইসের কথা বলি, মাত্র দু হাজার টাকা মাত্র এই রুমটার প্রাইস।
সমস্ত
রকম ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবেল আছে, এই যে টিভি থেকে শুরু করে প্রতিটা জিনিস। এবং এই হচ্ছে মিরার, দেখুন মিরারটাও কতটা পরিমাণে একটা সুন্দর মিরার না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি মিরার, এবং টি টেবিল, দুটো চেয়ার রাখা আছে। তাহলে চলুন এর যে ব্যালকনি, এবং দেখুন ব্যালকনি থেকেও একটি অসম্ভব সুন্দর একটি ভিউ, খুবই সুন্দর।
এই হচ্ছে
এবং ব্যালকনিতে বসে আপনাদের পুরো দিনটা যে কীভাবে কেটে যাবে না, আমরা হয়তো নিজেরাই বুঝতে পারবো না, খুবই একটা সুন্দর পরিবেশের মধ্যে।
আসছেন তো আপনারা।
এস এস ইন্টারন্যাশনালে আপনারা অনেকেই বলেছিলেন দাদা এস এস ইন্টারন্যাশনাল একটা ভিডিও চাই, আর আপনাদের কথা রাখার জন্যে আমি চলে এসেছি এস এস ইন্টারন্যাশনালে।
হচ্ছে
এর ক্লিন এবং ঝাঁ চকচকে একটা বাথরুম দেখুন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম। এবং আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে কতটা পরিমাণে ক্লিন দেখুন।
তাই তো? খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন। এই যে গিজারের ব্যবস্থা আছে, ওয়েস্টার্ন টয়লেট আছে, সমস্ত কিছুটাই আপনারা এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। এখন আমরা একটা নেক্সট রুম দেখবো, রুম নম্বর হচ্ছে চারশো পাঁচ। এটা হচ্ছে সুপার ডিলাক্স এসি। তাহলে চলুন সুপার ডিলাক্স এসির মধ্যে আমরা ভিজিট করি এবং এর প্রাইস এবং রুম ক্যাটাগরির মধ্যে কী কী আছে ফ্যাসিলিটি সেগুলো দেখে নেব। এই হচ্ছে সুপার ডিলাক্স এসি রুমের মধ্যে এবং একটা কিং সাইজের বেড, এবং প্রতিটা যদি বেডের কথা বলি না, একটা আউটস্ট্যান্ডিং বেড এবং খুবই একটি সুন্দর বেড। প্রাইসের কথা বলি, এইটা প্রায় পঁচিশশো টাকা মতন পড়বে, পঁচিশশো থেকে তিন হাজার। এবং বলে রাখি আপনারা প্রায় চারশো থেকে পাঁচশো টাকা এর থেকে কমে পেতে পারেন। অবশ্যই আপনারা অবশ্যই আগে থেকে কল করুন। এবং বলে রাখি আপনারা যদি আমার নাম নিয়ে বুক করেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমি নিচে গিয়ে অবশ্যই ওটা নিয়ে কথা বলবো এবং আশা রাখছি যে আপনারা টেন পার্সেন্ট কেন, টেন পার্সেন্টের থেকেও হয়তো বেশি আপনারা ডিসকাউন্ট। টেবিল এবং এই হচ্ছে মিরার এবং এর ব্যালকনি অবশ্যই আমি দেখাবো, বাথরুম অবশ্যই দেখাবো। তার আগে দেখুন এখানে আপনারা দেখুন এই বেড এবং এখানেও আপনারা দেখুন, এই যে দেখুন আপনাদের যদি ছোট বাচ্চা আছে, মানে বুঝতে পারছেন, তাদেরও কোনো কোনো রকম সমস্যা হওয়ার কোনো কারণ নেই। আপনার এখানে এখনও এটা এখনও তো বড় হবে, অনেকটাই তো বড় হবে, যতটা টানবেন বুঝতে পারছেন। আপনারা হয়তো অনেকেই জানেন, গেছেন। খুবই সুন্দর একটি প্লেসের মধ্যে এবং এই বেডটা আছে। এই বেডটার প্রাইস আছে মাত্র পঁচিশশো টাকা থেকে তিন হাজারই পাবেন বলে রাখি, এবং প্রায় চারশো থেকে পাঁচশো টাকার মতন আপনারা কমও পেতে পারেন। এই হচ্ছে এর বাথরুম, ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম, ঝা চকচকে বাথরুম। এবং বলে রাখি এর মধ্যেও গিজারের ব্যবস্থা আছে। এই যে এই দেখুন, এই হচ্ছে এর গিজার, একটা ছোট্ট ব্যালকনি আছে। এবং যেহেতু সব দেখুন এই এখান থেকেও দেখুন একেবারে road touch balcony. Next room দেখবো চারশো ছ নম্বর। এবং বলে রাখি এই চারশো ছ নম্বর রুমটা আপনারা একটা স্ট্যান্ডার্ড এবং এসি রুম পাচ্ছেন এবং এর মধ্যেও আপনারা ব্যালকনি এবং সমস্ত রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। এবং বলে রাখি এই রুমটা মাত্র মাত্র আপনারা আঠারোশো টাকার মধ্যে পাবেন। এবং কিং সাইজের বেড দেখুন, খুবই একটি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে আপনারা এখানে একটা কিং সাইজের বেড অবশ্যই পাচ্ছেন। ডেকোরেশনের সঙ্গে এসি থেকে নিয়ে সমস্ত জিনিসটাই আছে এবং সুন্দর একটা ডেকোরেশন। বলে রাখি প্রতিটা রুমই হচ্ছে এবং হোটেলটা হচ্ছে একেবারে ফ্যামিলি hotel. এবং যদি আপনার ব্যাচেলার আছেন, স্ট্যান্ডার্ড ব্যাচেলার এলে অবশ্যই আপনাদের জন্য অ্যালাউ আছে। এই হচ্ছে এর বাথরুম, দেখুন এই এর মধ্যেও অবশ্যই আপনারা গিজার পাচ্ছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যদি কথা বলি না, খুবই সুন্দর এবং একেবারে ক্লিন, তাই তো? দেখুন কি সুন্দর একটি পরিবেশ। এবং আপনারা সকলে জানেন হয়তো কাজল দিঘি, এই হচ্ছে কাজল দিঘি, এই দেখুন এই হচ্ছে কাজল দিঘি। এখানে টয় ট্রেন চলতো, এখন কিছুদিন হলো বন্ধ হয়েছে আর কি। যদি এস এস ইন্টারন্যাশনালের swimming pool এরিয়ার কথা বলি তাহলে চলুন swimming pool এরিয়াটা আপনাদের সঙ্গে আবার শেয়ার করে দেখিনি। যেহেতু এখানে দেখুন যে সকলে খুব একটা এনজয় করছে এবং দাদাকে বলবো একটা একটু শর্ট একটু ডলফিন টাইপের একটা জাম্প হয়ে যায় নাকি? হ্যাঁ, ওদিক থেকে আসুন, খুব বেটার লাগবে। এই যে দেখুন সকলে কতটা পরিমাণে এনজয় করছে এস এস ইন্টারন্যাশনাল নিউ দীঘাতে। দেখুন কতটা পরিমাণে সকলে এনজয় করছে এবং এই মুহূর্তগুলো বারবার জীবনে আসে না। তার সাথে ডিজে এবং এইসব মুহূর্ত, তাই তো, এইসব মুহূর্তগুলো বারবার আসে না। কেমন লাগছে দীঘাতে এসে?
এই এইখানেই তাহলে ভাবুন যে এইটা নিয়ে দাদা এখানে ছবার এলেন, তার মানে ভালো পরিষেবা পাচ্ছেন বলেই তো আসছে। এখানে পুরো গোয়ার মতন ফিলিংস পাবেন আপনার এখানে। এই হচ্ছে এনাদের হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। তাহলে চলুন দেখুন, এই হচ্ছে রেস্টুরেন্ট এবং এখানে সিটিং প্লেস দেখুন কতগুলো আছে, অনেকগুলো সিটিং প্লেস আছে। এবং আপনারা যদি এখানে বসে খাওয়া দাওয়া করতে চান অবশ্যই করতে পারেন, খুবই একটা সুন্দর পরিবেশের মধ্যে। এখানে আপনাদের একেবারে এসি রুমের মধ্যে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এবং যদি আপনারা টিভি দেখতে চান, এখানে দেখুন টিভি অবশ্যই রাখা আছে, খুবই একটি সুন্দর পরিবেশের মধ্যে। অলরেডি গেস্ট দেখুন খাওয়া দাওয়া করছে, অনেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকে দেখতেই পাচ্ছেন। আমি এখন আছি এসএ ইন্টারন্যাশনাল রিসেপশন এরিয়া এবং দাদার সাথে কথা বলে পুরো ডিটেলসটাই আপনার সঙ্গে শেয়ার করবো। দাদা, আপনি যে রুমগুলো দেখে এলাম এবং আপনাদের এখানে কী কী ক্যাটাগরি রুম আছে এবং কী কেমন কী প্রাইস আছে যদি একটু বলে দেন, তাহলে মানে যারা দেখছে ওনাদের খুবই সুবিধা হয় আর কি। একটু বলুন যে কী কী ক্যাটাগরি আপনাদের এখানে রুম আছে।
আমাদের হোটেলে আপনার কত অকুপেন্সি হবে, কত পিপল আপনি আসবেন, সেই অনুযায়ী আমাদের রুম আছে।
হ্যাঁ
সিক্স পার্সনের রুম আছে, ফোর পার্সনের রুম আছে, থ্রি শেয়ারিংয়ের রুম আছে। তো আমাদের সিক্স শেয়ারিংয়ের যেটা রুমটা, সেই রুমের ক্যাটেগরি হচ্ছে super luxury A C room, super luxury A C room.
হ্যাঁ আচ্ছা, সেটা হচ্ছে super luxury A C room.
সেটা অফলাইনে যদি আমাদের সঙ্গে ডাইরেক্ট আমাদের অফিসের সঙ্গে যোগাযোগ করে আপনারা যদি বুকিং করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রাইস তিন হাজার থেকে সাড়ে তিন হাজার।
হ্যাঁ
তার যদি মার্কেটের ডিমান্ড অনুযায়ী যদি উইকেন্ডস হয় তখন সেটা চার হাজার সাড়ে চার হাজার এরকম রেট আপ অ্যান্ড ডাউন হতে থাকে।
হ্যাঁ, দীঘার বুকে যেহেতু একটু রেটটা আপ অ্যান্ড ডাউন হতেই থাকে।
হ্যাঁ, উইকডেজ আর উইকেন্ডসের দুটো পার্ট আছে, যার কারণে আমাদের রেট যেটা আছে সেটা ফ্ল্যাকচুয়াল হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু ফ্যাকচুয়াল হয় আর কি।
হ্যাঁ, আর যেটা আমাদের ট্রিপল অকুপেন্সি অনলাইনে যেটা আছে, যেটা আমরা ফোর শেয়ারিং আমরা অ্যালাউ করি অফলাইনে, তার ট্যারিফ পঁচিশশো থেকে তিন হাজার, সেটাও ফ্ল্যাকচুয়াল হয়, পাঁচশো হাজারে ফ্ল্যাকচুয়াল হতে থাকে, উইকডেজ উইকেন্ডসে ফ্ল্যাকচুয়াল হয়।
আচ্ছা, একটু একটু হ্যাঁ সেটা হয় একটু আর কি।
আর যেটা থ্রি শেয়ারিং, থ্রি শেয়ারিং যেটা আছে সেটা আমাদের দুটো ক্যাটাগরি আছে, একটা ডিলাক্স এসি, একটা স্ট্যান্ডার্ড এসি।
আচ্ছা আচ্ছা
তো ডিলাক্স এসি ক্যাটাগরি যেটা আছে সে তার রেট হচ্ছে দু হাজার থেকে পঁচিশশো, আর স্ট্যান্ডার্ডে যেটা আছে সেটা হচ্ছে আপনার আঠেরোশো থেকে দু হাজার।
আচ্ছা, মানে আঠারোশো মাথা মানে মাথা পিছু বলতে গেলে ছশো টাকা করে মতন পড়ছে, খুবই একটা নর্মাল প্রাইস।
হ্যাঁ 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 এ আমাদের নিজস্ব, আমাদের অ্যামেনিটিস হচ্ছে আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, ওয়াইফাই ফ্রি আছে, তার সঙ্গে আপনি আরেকটা পেয়ে যাচ্ছেন এন্টারটেনমেন্ট জোন, সেটা হচ্ছে আপনার swimming pool.
আর আপনাদের তো নিজস্ব রেস্টুরেন্ট এরিয়া আছে, Swimming pool, হ্যাঁ ওটা সবার থেকে একটা বেস্ট।
এটা অল, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার এর মধ্যেই ইনক্লুডেড, এক্সট্রা কোনো চার্জেস নেই। শুধু গেস্টের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট হয় যে আপনারা কস্টিউমটাই মেনটেন করুন, কস্টিউমটাই হচ্ছে আমাদের মেন।
হ্যাঁ, সিনথেটিকের যে কস্টিউমটা হয়,
হ্যাঁ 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 এটা আমরা জলটাকে মেনটেনেন্স করার জন্য গেস্টের কাছে একটাই রিকোয়েস্ট থাকে যে আপনার কস্টিউমটাই মেনটেন করুন, আদার্স কোনো চার্জেস লাগবে না।
কোনো কোনো চার্জেস নেই।
হ্যাঁ,
এখানে আইডি প্রুফ হিসেবে কী কী লাগছে?
এখানে আইডি হচ্ছে স্যার আপনার অ্যাড্রেস প্রুফ, যে কোনো আইডি, যেরকম আপনার আধার কার্ড কিংবা ভোটার কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স, তিনটের মধ্যে যে কোনো একটা অ্যাড্রেস প্রুফ আইডি থাকলে আপনাকে চেকিং করাতে আমাদের সুবিধা হয়।
ড্রাইভিং লাইসেন্স। চেকিং তাহলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না, আমাদেরও সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর এখন দীঘার বুকে জগন্নাথ মন্দির হওয়ার পর আমাদের একটা সিস্টেম তৈরি হয়েছে নতুন, যেটা আমাদের পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে সিস্টেমটা তৈরি করেছেন, ডিএসডিএ দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির একটা ওয়েবসাইট, তার মধ্যে কিন্তু এখন সমস্ত, সে ফ্যামিলি হোক, কাপেল হোক, ফ্রেন্ডস হোক, সবার কিন্তু এইটিন প্লাস হলেই আইডিটা মাস্ট, আইডি লাগছেই।
হ্যাঁ আচ্ছা, মাস্ট আপনাদের সিঙ্গেল পার্সন কি অ্যালাউ আছে?
না স্যার, সিঙ্গেল পার্সনটা আমরা অ্যালাউ করি না। সিঙ্গেল পার্সন যদি কেউ কর্পোরেট বুকিং কোনো কোম্পানির থেকে আসে তখন আমরা অ্যাকসেপ্ট করতে বাধ্য, কেন তার কাছে কোম্পানির সমস্ত কিছু ডকুমেন্টস থাকে।
সেই জন্য
তাছাড়া আদার্স যদি কেউ ঘুরতে আসেন সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই।
আচ্ছা, সেটা পুরোপুরি not allow.
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফাই একদম ফ্রি।
আপনাদের ওয়াইফাই ফ্রি তো? আচ্ছা, এখান থেকে যদি আমি বলি যে আপনাদের নিয়ারেস্ট মানে কি আছে, মানে ধরুন আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন তো, এসএস যেহেতু ইন্টারন্যাশনাল।
আমাদের নিয়ারেস্ট হচ্ছে একদম চাইল্ড এন্টারটেনমেন্ট যে জোনগুলি, সেইগুলোই আমাদের সারাউন্ডিংয়ের মধ্যে রয়েছে।
আচ্ছা
যেরকম আমরাবতী পার্ক আপনার নিয়ারেস্ট, কাজল দিঘি টয় ট্রেন পার্ক আমাদের hotel থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স, আমরাবতী পার্ক হচ্ছে আমাদের hotel থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার থেকেও একটা সব থেকে যেটা একটা ইন্টারন্যাশনাল ল্যান্ডমার্ক রয়েছে হ্যালিপ্যাড গ্রাউন্ড।
হ্যাঁ ওটাও ওটাও একদম। আর এখান থেকে জাহাজ বাড়ি পিকনিকটা কতটা পড়ছে?
হ্যাঁ,
কেন সকলে একটা ল্যান্ডমার্ক বলতে জাহাজ বাড়ি
জাহাজ বাড়ি আপনার এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে ফাইভ মিনিট, ওখান থেকে আপনার বিচ হচ্ছে ফাইভ মিনিট, টোটাল বিচ এক hotel থেকে টেন মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, জাহাজ বাড়িও মানে ফাইভ মিনিট। আচ্ছা, hotel থেকে মানে বিচের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে টেন মিনিটস মতো, তাই তো?
হ্যাঁ, টেন মিনিটস। হ্যাঁ,
আচ্ছা দাদা, আমার যদি চ্যানেল থেকে কেউ আপনাকে মানে কল করে যে যদি এই ভিডিও দেখে কেউ বুক করে, তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে স্পেশাল?
অবশ্যই অবশ্যই আপনি ওনাকে বলবেন আপনার পরিচয়টা দিতে আমাদের অফিসে, আমাদের অফিস তো ওনাকে যতটা ডিসকাউন্ট করে অবশ্যই করবে।
হ্যাঁ, তাহলে অসংখ্য ধন্যবাদ।
টেন পার্সেন্ট কেন, হয়তো তার থেকে বেশিও করতে পারে।
আচ্ছা, টেন পার্সেন্টের থেকেও আপনারা বেশি অবশ্যই পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনারা সকলে আসছেন তো দীঘাতে, একেবারে হচ্ছে এসএস ইন্টারন্যাশনাল, যার মধ্যে সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো অবশ্যই আছে, swimming pool থেকে নিয়ে এ টু জেড।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা।
HOTEL
HOTEL S S INTERNATIONAL, আপনারা অনেকেই চেয়েছিলেন দাদা HOTEL এস এস ইন্টারন্যাশনালের একটা ভিডিও দেওয়ার জন্যে, আর আপনাদের কমেন্ট মানে বুঝতেই পারছেন যে আমার কাছে কতটা ওটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে পড়ে। আর আপনাদের এই গুরুত্ব, আমার এই গুরুত্বপূর্ণ বিষয়টাকে একেবারে ইজি করে দিলাম, মানে আপনাদেরকে এই ইনফরমেশন দিয়ে। তাহলে আশা করলাম যে আপনাদেরকে আজকে ভিডিওটা অনেকটাই বেটার লেগেছে। আসুন, swimming pool আছে এবং এখানে এনাদের যদি ব্যাঙ্কোয়েট হলের কথা বলি, আপনারা যদি চান বুক করতে সেটাও আছে, অবশ্যই ভিডিওর মধ্যে দেখানো হয়ে ওঠেনি, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তারপরে আরও কিছু যাই হোক ও ব্যাপারটা বাদ দিলাম, তবে আছে এটা বলে দিলাম। আপনারা কল করুন এবং বুক করতে পারেন, খুবই খুবই একটা স্পেশাল, এবং অবশ্যই এনাদের সঙ্গে আগে থেকে কল করুন এবং আপনারা বলে রাখি অনেকটা ভালো এবং অনেকটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এই যে হচ্ছে এনাদের এই প্রপার্টি দেখলেন তো অবশ্যই। তাহলে চলুন আজকে ভিডিওটা এইখানে দিয়ে এন্ড করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওতে অবশ্যই।